আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি আমাদের সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চাচ্ছি তোমাদের আমার বাংলা বই অন্যতম গুরুত্বপূর্ণ একটি পাঠটি নিয়ে। সেটি হচ্ছে আমাদের সেই 23 নম্বর পাঠ দৈত্য ও জেলে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই বইয়ের সর্বশেষ পাঠটি শুরু করা যাক। তোমরা যদি আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে Playlist-এর লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের আজকের পাঠ দৈত্য ও জেলে। তো চলো বন্ধুরা, আমি একটু পাঠটা একবার পড়ে দেখি। এক নদীর ধারে বাস করতো এক গরিব জেলে। সে প্রতিদিন নদীতে পাঁচবার করে জাল ফেলতো। তো বলা হয়েছে সে একটি জেলে, সে প্রত্যেকদিন নদীতে পাঁচবার করে জাল ফেলতো। তো এতে যা মাছ পেত তাতেই তার সংসারে খরচ চালাতো। তো কাকলে সে দিন গুজরান হতো তার। একদিন সকালে যেতে এসে নদীতে জাল ফেললো। প্রথমবার জাল টেনে দেখে একটিও মাছ পড়েনি। জালে উঠলো কেবল একটি মোটা গাছের গুঁড়ি। আবার জাল ফেললো সে। দ্বিতীয়বার জাল গুটিয়ে দেখলো একটা মরা গাদা জালে জড়িয়ে রয়েছে। এরপরে জেলে আবার জাল ফেললো। তৃতীয়বার গুটিয়ে দেখে এক বিরাট মাটির জ্বালা। ভীষণ মনে জ্বালাটাকে জাল থেকে বের করে সে নদীর ধারে কাত করে রাখলো। চতুর্থবার জালে উঠলো এক গাদা ভাঙ্গা হাঁড়ি কলসি আর ছোট বড় কাচের টুকরা। দুঃখে হতাশে জেলে এবার আকাশের দিকে মুখ করে তাকালো। খোদা, তোমার কি মর্জি জানি না। তো এখানে সে প্রায় হতাশা হয়ে পড়েছে। চারবার ওঠানোর পরও সে কোনো মাছ পাচ্ছে না। তো চারবার জাল ফেলে নসিবে কিছুই জুটলো না। এবারই শেষ, তুমি দয়াময়, দেখো আমার ছেলে মেয়েদের যেন অনাহারে না থাকতে হয়। এই বলে জেলে শেষবারের মতো জালটা পানিতে ছুঁড়ে মারলো। পঞ্চম ও শেষবার সে দেখলো একটা তামার জ্বালা জালে আটকে আছে। জালাটার মুখ ঢাকনা দিয়ে আটকানো, তার উপরে কি যেন সব লেখা খোদাই করা রয়েছে। জেলে সামান্য লেখাপড়া জানতো। লেখাটা পড়েছিল ওটা দাউদের পুত্র সুলেমানের নাম। জেলের বুকে এবারে কিছুটা আশা ফিরে। সে ভাবলো, এই যে দেখছি বাদশাহী জ্বালা, নিশ্চয়ই মনিরন্ত আছে কিছু। সে একটি এখানে আমাদের একটি ঢাকনা সহ জ্বালা পেয়েছে, যে জ্বালার উপরে কিছু লেখা ছিল, সেগুলো ছিল দাউদের পুত্র সুলেমানকে নিয়ে। তো এখানে সে এখন মনে করছে তার মধ্যে নিশ্চয়ই কিছু দামি কিছু আছে যা বিক্রি করে সে তার ছেলে মেয়ের খাবারের ব্যবস্থাটি করতে পারবে। এরপরে জেলে নদীর পাড়ে পড়ে থাকে একখণ্ড পাথর দিয়ে ঢুকে ঢুকে সাবধানে জ্বালার ঢাকনাটা সরিয়ে ফেললো। ব্যাস, যেই না ঢাকনা সরে গেল অমনি গল গল করে রাশি রাশি ধোঁয়া বেরিয়ে আসতে লাগলো ভেতর থেকে। জেলে চোখ বড় বড় ভয়ে এক পাশে সরে দাঁড়ালো। দেখতে দেখতে ধোঁয়ার কুণ্ডলী একটি অতিকায় দৈত্যে পরিণত হলো। এটি হচ্ছে একটি দৈত্য, একটি স্পেশাল, এটি আমরা জানি একটি কাল্পনিক গল্পের উপরে ভিন্ন করে বলা হয়েছে। তো দৈত্যের মাথাটা একটি বিশাল ঝুড়ির মতো, এক গাছে চুল নেই সেই মাথায়, আগুনের গোলার মতো ভয়ঙ্কর দুটি চোখ আর মুখে সত্য পাথরের টুকরার মতো দাঁত। দৈত্য বলল, সুলেমান ছাড়া আমি দুনিয়াকে কাউকে পরোয়া করি না, কারণ আল্লাহর পয়গম্বর স্বয়ং সোলেমান। একটু থেমে দৈত্য হাত জোড় করে আকাশের দিকে তাকিয়ে বিনীতভাবে বলল, মেহেরবান সোলেমান, দোহাই তোমার, আমাকে মেরে ফেলো না। আমি এক মুহূর্তের জন্য আর তোমার কথার অবাধ্য হব না। যা হুকুম করবে নত শিরে তাই তামিল করবো। জেলে দৈত্যর কথা শুনে তৎক্ষণাৎ কিছুটা সামলে নিয়েছে নিজেকে, সাহস করে বলল, হে দৈত্য, বাদশাহ সোলেমানের ভয়ে তুমি এমন কুকড়ে যাচ্ছ। সোলেমান তো 1800 বছর আগে দুনিয়া মায়া কাটিয়ে বেহেশতে চলে গিয়েছেন। তুমি কি এমন অন্যায় কাজ করেছিলে যার জন্য সোলেমান তোমাকে জ্বালাটার মধ্যে পুরে রেখেছিলেন? জেলের কথা শুনে দৈত্য হা হা করে এমন জোরে হেসে দিল যে শব্দে জেলের কানে তালা লেগে যাবার অবস্থা। হাসি থামে দৈত্য বলল, আল্লাহ ছাড়া আর কারোর উপরে আমার সামান্য আস্থা নেই। তার কাছ থেকে তোমার জন্য জব্বর একটা খবর নিয়ে এসেছি। জেলে সাহস করে জিজ্ঞেস করলো, কি সে জব্বর খবর? তুমি দয়া করে আমাকে বললো। তো এখানে জেলে জানতে খুবই কৌতূহলী যে তার জন্য কি খবর নিয়ে আসা হয়েছে। তো দৈত্য হাসতে হাসতে বলল, মৃত্যু তোমার খবর, আর সে মৃত্যু হবে এক ভয়ঙ্কর উপায়ে। মৃত্যুর কথা শুনে জেলের মুখ শুকিয়ে গেল। সে এখন ভয় পেয়ে গেছে উল্টো। সে মনে করেছিল ভালো কিছু আসবে, উল্টো এসেছে মৃত্যু। সে কাঁপতে কাঁপতে কোনো রকম বলল, ভাই দৈত্য, আমি তো কোনো অন্যায় কাজ করিনি, তাহলে তুমি কেন আমাকে মারতে চাইছো? গতকাল তুমি এই জেল জ্বালাটার মধ্যে বন্দী হয়েছিলে, নড়াচড়া করতে না পেরে কতই না কষ্ট পাচ্ছিলে। আমি তোমাকে মুক্তি দিচ্ছি, এটাই যদি আমার অন্যায় হয়ে থাকে আর তার জন্য যদি আমাকে জান দিতে হয় তবে আমার কিছু বলার নেই। এবার দৈত্য যেন জেলের কথা শুনতেই পেল না, বলল তুমি নিজেই বলো কিভাবে মরতে চাও। জেলে এবারে হাত জোর করে বলল, মরতে আমার ভয় নেই, কিন্তু আমার অন্যায়টা কি তা বলবে তো? কেন তুমি আমাকে মারতে চাইছো? এরপরে দৈত্য বলে, তোমার গোস্তা কি কি শুনবে? বদনসিব জেলে, তাহলে শোনো বলছি। আমার নাম সখরল জিন, আমি বাদশাহ সোলেমানের গোলাম ছিলাম। আমার এমনই ক্ষমতা ছিল যে দুনিয়ার কাউকেই পরোয়া করতাম না। একদিন বাদশার হুকুম তামিল করতে অস্বীকার করে বসলাম। এতে রেগে গিয়ে বাদশা শায়েস্তা করার জন্য তার লোকজন দিয়ে আমাকে একটা তামার জ্বালায় পুড়ে তার মুখ বন্ধ করে দিল। তারপর বাদশার মোহর খোদাই করে দিল জ্বালাটার মুখে। আমি জ্বালার ভিতর বন্দী হয়ে গেলাম। বাদশা এরপর জ্বালাটাকে নদীতে ফেলে দিল। নদীর তলায় বন্দী অবস্থায় কাটতে লাগলো আমার দিন। একদিন শপথ করলাম, যদি 400 বছরের মধ্যে কেউ আমাকে এই বন্দি থালা থেকে মুক্তি দেয় তবে তাকে আমি অগাধ ধনরত্ন দিয়ে খুশি করবো। কিন্তু আমার এমনই দুর্ভাগ্য যে কেউ আমাকে মুক্তি দিল না। নদীর তলায় এক এক করে 400 বছর বহু কষ্টে কাটলো আমার। তারপর আমি আবার শপথ করলাম, যে আমার এই জ্বালা থেকে উদ্ধার করবে তাকে 3টি বর দেব, যা সে চাইবে তাই পাবে। কিন্তু শয়ে শয়ে 300 বছর পার হলো, কারো দেখা পেলাম না। এবার আমার মেজাজ বিগড়ে গেল। রাগে দুঃখে অপমানে শপথ করে বসলাম, আমাকে যে মুক্ত করবে সেই হতচ্ছাড়াকে আমি কতল করব। শতাব্দীর পর শতাব্দী গেল, কেউ উদ্ধারে আসলো না। এভাবে দিন কাটতে যাচ্ছিল। কত বছর তার আর হিসাব রাখতে পারলাম না। ভাগ্যের ফলে এবারে তুমি এসে হাজির হলে, আমাকে মুক্তি দিলে। কিন্তু তুমি ডেকে আনলে নিজের মৃত্যু। শেষবারের মতো সুযোগ দিচ্ছি, তুমি নিজেই বেছে নাও কিভাবে মরতে চাও। দৈত্যের কাহিনী শুনে জেলে বুঝতে পারলো আজ আর তার রক্ষা নেই। মৃত্যুর ভয়ে ভিত্তি হলো জেলে বুদ্ধি হারানো। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি খেলে গেল। সে বলল, আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে তোমার মতো বড় শরীরটা কেমন করে জ্বালাটার মধ্যে ছিল। সত্য বলছো কি মিথ্যা বলছো তা তুমি জানো, কিন্তু আমি হলফ করে বলতে পারি তোমাকে দেখলে এই কথা কেউই বিশ্বাস করবে না।
জেলের কথা শুনে দৈত্য দাঁত কড়মড় করে মেঘের গর্জন তুলে বলল, কি, আমি মিথ্যা কথা বলছি? এই জ্বালার মধ্যে আমি থাকতে পারি না। বেশ, মরার আগে জেনে যাও, দৈত্য মিথ্যা কথা বলে না। কথাগুলো বলে অহংকারী দৈত্য চোখের পলকে ধোয়ার কুণ্ডলি পাকিয়ে জ্বালাটার ভিতর ঢুকে গেল। আজ যেই না ভেতরে ঢোকা, অমনি জেলে এক লাফে এসে জ্বালাটার মুখে ঢাকনা লাগিয়ে দিল। তারপর হাসতে হাসতে চিৎকার করে বলল, বেঈমান দৈত্য, এবার নিজেকে রক্ষা করো। তোর প্রতিজ্ঞা নিয়ে আবার শতাব্দীর পর শতাব্দী জলে ডুবে থাক, দেখবো এবার তো কে তোকে রক্ষা করে। এই বলে জেলে জালাটাকে আবার নদীতে ফেলে দিল। এটি একটি আরব উপন্যাস আলিফ লাইলা থেকে সংকলিত একটি কাল্পনিক কাহিনী। তো বন্ধুরা, এখন আমরা একটু জেনে নিই এটি থেকে কল্পনা কাহিনী আলিফ লাইলা আরবীয় গল্প হলো কাহিনীগুলোর আবেদন সর্বজনীন। 1001টি কাহিনী ভিত্তিক আরবজনীন গল্প লোকের মুখে মুখে ফিরত। এগুলোর অধিকাংশ সংগৃহীত হয়েছে বাদশাহ খলিফা হারুন আর রশিদের আমলে। তো এখান থেকে সেগুলো থেকে তোমাদের এখানে কিছুটা অংশ আংশিক দেওয়া হয়েছে। তো এরপরে বন্ধুরা আমরা কিছু শব্দার্থ দেখে নিই, যেমন জেলে, মৎস্য শিকারী, এবং এগুলোতে বাক্য গঠন। জেলেরা মাছ বেচে সংসার চালায়। কায়ক্লেশে শারীরিক পরিশ্রম করে। শ্রমিকরা কায়ক্লেশে জীবনযাপন করে। গুজরান অতিবাহিত করা, যাপন, যে সে খুব কষ্টে দিন গুজরান করে। মজি ইচ্ছা সম্মতি, মজি হলে এখন তুমি গান গাইতে পারো। জ্বালা বিরাট মাটির পাত্র বিশেষ, জ্বালার মধ্যে দৈত্যটি বন্ধ ছিল। অনাহার উপবাস বা না খেয়ে থাকা, গরিব লোকটি কোনো কোনো দিন অনাহারে কাটায়। গোস্তাকি অপরাধ অনিয়ম, শিক্ষক বলেন তুমি গোস্তাকি করেছো, মাফ চাও। নসিব ভাগ্য অদৃষ্ট, আমার নসিব ভালো। বদনসিব মন্দ ভাগ্য, বদনসিব ছেলেটি পরীক্ষার আগের রাতে জ্বর এলো। শৈত্য সাদা মঙ্গল ধবল, তাজমহল শৈত্য পাথর দ্বারা নির্মিত। আস্থা ভরসা বা বিশ্বাস, রহিমের উপর সকলের আস্থা আছে। জব্বর দারুণ, তোমাকে একটি জব্বর খবর দিব। বেঈমান অকৃতজ্ঞ বা বিশ্বাসঘাতক, সবাই বেঈমানকে ঘৃণা করে। প্রতিজ্ঞা শপথ বা অঙ্গীকার, সবার উপকার করব এই আমার প্রতিজ্ঞা। মোহর স্বপ্নমুদ্রা, এখানে সিল বা নামের ছাপ। পরীক্ষার উত্তরপত্রগুলো মোহর করে দাও। এরপরে বন্ধুরা আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো পঞ্চম শ্রেণী বাংলা অধ্যায় নাম্বার 23 দৈত্য জেলে পৃষ্ঠা নাম্বার 115 থেকে 120 অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণ। 1 নম্বর, সে প্রতিদিন নদীতে ঢ্যাস করে জাল ফেলতো। উত্তর 5 বার করে। খ, বলতে বলতে জেলে ঢ্যাস বারের মতো জালটা ঢ্যাস ছুঁড়ে মারলো। উত্তর শেষ এবং পানিতে ছুঁড়ে মারলো। গ, তোমার জন্য ঢ্যাস একটা খবর নিয়ে এসেছে। এটি উত্তর হবে জব্বর। কেন তুমি আমাকে ঢ্যাস চাইছো? উত্তর হবে মারতে চাইছো। দৈত্য এবার বলল, তোমার এখানে উত্তরটি দেওয়া রয়েছে, এখানে খালি হবে, তোমার ঢ্যাস কি শুনবে? উত্তর গোস্তা কি। এরপরে আমরা নিচের প্রশ্নগুলো উত্তর দেখব। ক, জেলের সংসার কিভাবে চলতো? উত্তর, জেলের সংসার খুব কষ্টে চলতো। সে প্রতিদিন নদীতে 5 বার জাল ফেলে যা মাছ পেত তা বিক্রি করে কোনো মতে সংসারে খরচ চালাতো। এতে তাদের দিনের চলে যেত ঠিকই, কিন্তু দারিদ্র তাদের পিছু ছাড়তো না। জ্বালা দেখে জেলে কি ভাবলো? জ্বালা দেখে জেলে খুব আনন্দিত হলো, কারণ এর গায়ে বাদশাহ সোলেমানের নাম খোদাই করা ছিল। জ্বালাটি বেশ ভারী ছিল, তাই তার ধারণা হয়েছিল যে এর মধ্যে হয়তো অনেক ধন সম্পদ আছে, যা দিয়ে তার দারিদ্র দূর হবে। গ নাম্বার, জ্বালা থেকে কি বের হয়ে আসলো? উত্তর, জ্বালা থেকে এক বিশাল আকার দৈত্য বের হয়ে আসে। প্রথমে জ্বালা থেকে ধোঁয়া বের হয়ে কুণ্ডলি পাকিয়ে আকাশে উঠে, এরপর সেই ধোঁয়া থেকে ভয়ঙ্কর চেহারার এক দৈত্য তৈরি হয়। ঘ, দৈত্যটি দেখতে কেমন ছিল? দৈত্যটি দেখতে ছিল খুবই ভয়ঙ্কর। তার মাথা ছিল বিশাল ঝুড়ির মতো এবং তাতে একটিও চুল ছিল না। চোখ দুটি ছিল আগুনের গোলার মতো আর দাঁতগুলো ছিল শৈত্য পাথরের মতো। তার বিশাল শরীর ও গম্ভীর কণ্ঠ তাকে আরো ভয়ঙ্কর করে তুলেছিল। ওমো, বাদশাহ কেন দৈত্যকে বন্দী করেছিলেন? উত্তর, বাদশাহ সোলেমান দৈত্যকে বন্দী করেছিলেন কারণ দৈত্য তার হুকুম অমান্য করেছিল। বাদশার আদেশ না মানার জন্য শাস্তি হিসাবে তিনি দৈত্যকে একটি তামার জালার মধ্যে বন্দী করে নদীতে ফেলে দিয়েছেন। পরে চ নাম্বার, দৈত্য কেন জেলেকে মারতে চাইছিল? উত্তর, দৈত্য জেলেকে মারতে চেয়েছিল কারণ সে বহু বছর ধরে জ্বালার মধ্যে বন্দী ছিল। মুক্তির জন্য সে শত শত বছর অপেক্ষা করেছিল, কিন্তু কেউ তাকে মুক্ত করেনি। তাই রাগে, ক্ষোভে এবং হতাশায় সে প্রতিজ্ঞা করেছিল যে যে তাকে মুক্তি দেবে তাকে সে মেরে ফেলবে। ছ, জেলে কেমন করে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করলো? উত্তর, জেলে অত্যন্ত বুদ্ধিমত্তা দিয়ে নিজের দৈত্যের হাত থেকে রক্ষা করলো। সে দৈত্যকে বলল, তোমার এত বিশ্বাস হয়ে তুমি কি সত্যি এতটুকু জ্বালার মধ্যে থাকতে পারো? আমি এটা বিশ্বাস করি না। নিজের গর্ব প্রমাণ করতে দৈত্যটি যখন আবার জ্বালার মধ্যে ঢুকে গেল, তখন জেলে তাড়াতাড়ি করে জ্বালার মুখ বন্ধ করে দেয়। এভাবে সে দৈত্যের হাত থেকে নিজেকে বাঁচিয়েছিল। এরপর আমরা গল্পটি পড়ে কি শিখলাম তা লিখি। এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো বিপদে পড়লে বুদ্ধি খাটাতে হয়। জেলে যেমন তার বুদ্ধি ও সাহস দিয়ে দৈত্যের হাত থেকে নিজেকে বাঁচিয়েছিল, তেমনি আমরা যে কোনো কঠিন পরিস্থিতিতে বুদ্ধিমত্তা দিয়ে সমাধান খুঁজে বের করতে পারি। এছাড়া এই গল্পে আরেকটি শিক্ষা আছে যে অহংকার পতনের কারণ। দৈত্য তার অহংকার এবং ক্ষমতা দেখানোর জন্য জেলের ফাঁদে পা দিয়েছিল, যা তাকে পুনরায় বন্দী করে ফেলেছিল। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।